পায়েসটাকে আমি একটি বোলের ভিতরে নামিয়ে নেব। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে পায়েসটা ঠিক কতটা সুস্বাদু হবে। এই যে দেখুন, এর থেকে যদি আর বেশি ঘন করেন না তাহলে এটা যখন ঠান্ডা হয়ে যাবে না আর একটু কিন্তু বসে যাবে। নমস্কার বন্ধুরা, অনুভার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অমৃত স্বাদের চিড়ের পায়েস কিংবা চিড়ের অমৃত ভোগ। আর সেই জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ চিড়ে। চিড়েটা একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু আমি মোটা চিড়েটা নিয়েছি। চেষ্টা করবেন এই ধরনের একটু মোটা চিড়েটা নেওয়ার। যদি পাতলা চিড়েটা নেন তাহলে কি হবে, পায়েসটা রান্না করার সময় কিন্তু চিড়েটা ভেঙে যেতে পারে। তাই একটু চেষ্টা করবেন এই ধরনের মোটা এবং লম্বাযুক্ত চিড়েটা নেওয়ার। এবার আমি চিড়েটাকে একটি বড় জায়গার ভিতরে ঢেলে নেব। আর তারপর চিড়ের ভিতরে এইভাবে জলটা দিয়ে চিড়েটাকে দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু চিড়েটা মোটা আছে তাই কিন্তু ভেঙে যাওয়ার খুব একটা ভয় নেই। তবে এইভাবে কিন্তু খুব ভালোভাবে চিড়েটাকে ধুয়ে নিতে হবে। চিড়েটাকে দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর ধুয়ে এরকম একটা ছাঁকনির পরে কিন্তু রেখে দিয়েছি। এতে করে চিড়ের জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। আর এবার আমি চিড়ের ভিতরে অ্যাড করব এক চা চামচ চিনি আর সেই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ ঘি। এইভাবে যদি বন্ধুরা চিড়েটা যখন রেস্টে রেখে দেবেন, সামান্য একটু চিনি মাখিয়ে নেন, তাহলে কি হবে, এই যে চিড়েটা কিন্তু অতিরিক্ত নরম হয়ে যেতে পারবে না, চিড়েটা কিন্তু বেশ ভালোই শক্ত থাকবে। আর একটু ঘি মাখিয়ে নিলে কিন্তু এই যে পায়েসের ফ্লেভারটা খুবই ভালো আসবে। ঘি আর চিনিটাকে চিড়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনি আর ঘিটাকে আমি চিড়ের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এবার আমি এই চিড়েটাকে এইভাবে একটু কিছুক্ষণ রেখে দেব। এবার আমি চিড়ের পায়েসটাকে রান্না করে নেব। আর সেই জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো এই হাফ চা চামচেরও একটু কম ঘি। ঘিটা যখন হালকা মেল্ট হয়ে যাবে কড়ার গায়ে খুব ভালোভাবে একবার লাগিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব এই আট থেকে দশটির মতো ভাঙা কাজু। লো ফ্লেমে কাজুটাকে এই সাত থেকে আট সেকেন্ডের মতো একটু ভেজে নেব। কাজুটাকে সাত আট সেকেন্ড এইভাবে একটু ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব এক মুঠোর মতো কিশমিশ। কিশমিশটাকেও কাজুর সঙ্গে একবার ভেজে নেব। কাজু আর কিশমিশটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি ভেজে নেওয়া কাজু আর কিশমিশটাকে তুলে নেব। কাজু কিশমিশটাকে তুলে নেওয়ার পরে কড়াইটাকে আমি একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। এই কাপ মেপে আমি এক কাপ চিনি নিয়েছিলাম, তাই কিন্তু হাফ কাপ চিনি নিয়েছি। তবে চিনির স্বাদটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর এইভাবেই যে কোনো একটা মেজারমেন্ট কাপ কিংবা বাটি মেপে নেবেন, তাহলে পরবর্তীতে মাপগুলো দিতে আপনাদের খুবই সুবিধা হবে। এবার আমি এই চিনি থেকে দুই টেবিল চামচের মতো চিনি এই কড়ার ভিতরে দিয়ে দেবো।
চিনিটাকে এইভাবে একটু কড়ার ভিতরে ছড়িয়ে দেবো আর তারপরে চিনিটাকে হালকা করে একটু ক্যারামেল করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রাখতে হবে। মিডিয়াম লোতে এইভাবে একটু চিনিটাকে এক থেকে দুই মিনিটের মতো রাখার পরে দেখতে পাবেন চিনিটা কিন্তু হালকা করে এইভাবে ক্যারামেল হতে শুরু করবে। তখন কিন্তু এইভাবে চিনিটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একই রকম রাখতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখতে পাবেন যে চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিতে হবে। আর খুব বেশি যে ঘন ঘন নাড়তে হবে তা কিন্তু নয়, খুব বেশি নাড়লে কিন্তু ক্যারামেলের পরিবর্তে চিনিটা কিন্তু গোটা গোটাই থেকে যাবে। এই যে দেখুন বন্ধুরা, চিনিটা খুব সুন্দরভাবে একেবারে গলে গিয়েছে। এবার আমি চিনির ভিতরে হালকা করে একটু কালারটা নিয়ে আসবো। আর এই সময় কিন্তু হাতটাকে একেবারে বন্ধ রাখা যাবে না, এইভাবে অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তা না হলে ক্যারামেলটা কিন্তু আবার পুড়ে যাবে। আজকে আমি ক্যারামেলের কালারটা খুব বেশি গাঢ় করব না, তাই এখন এই মুহূর্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যে কাপটা মেপে চিড়েটা নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ জল দিয়ে দিয়েছি। এবার এই চিনির ক্যারামেলটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই যে গোটা গোটা দেখছেন, এটা কিন্তু পরে ঠিক মেল্ট হয়ে যাবে। চিনির ক্যারামেলটাকে আমি জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই জলের ভিতরে আবারও অ্যাড করব জল। ওই কাপেরই আরও দুই কাপের মতো জলটা দিয়ে দেবো। এক কাপ চিড়ের জন্য তিন কাপ জলই কিন্তু যথেষ্ট। জলটা দিয়ে দেওয়ার পরে জলটা যখন এরকমই হালকা একটু গরম থাকবে তখনই কিন্তু এর ভিতরে সঙ্গে সঙ্গে অ্যাড করতে হবে গুঁড়ো দুধ। এখানে আমি ওই কাপেরই এক কাপের মতো গুঁড়ো দুধটা নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লো ফ্লেমে গুঁড়ো দুধটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দুধটা দেওয়ার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ক্যারামেলটাকে ঠিক আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব বেশি ডিপ কালার করিনি, হালকা একটু কালার করেছি। দুধটাকে কিন্তু এই জলের সঙ্গে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুধটাকে জলের সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি দুধের ভিতরে অ্যাড করব চারটি ছোট এলাচ, মুখটাকে ফাটিয়ে নিয়েছি। সেই সঙ্গে অ্যাড করব একটি তেজপাতা। যে কোনো পায়েসে এইভাবে একটু এলাচের সঙ্গে তেজপাতাটা দিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে, দারুণ একটা সুগন্ধ আসে। এবার কিন্তু আমি এলাচটাকে আর তেজপাতাটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপরে দুধে হালকা করে একটা বলক তুলে নেব। দুধে দেখুন বন্ধুরা, হালকা করে কিন্তু একটা বলক চলে এসছে। আর ঠিক এই পর্যায়ে আর খুব বেশি অপেক্ষা করব না, আমি এর ভিতরে অ্যাড করব ধুয়ে জল ঝরিয়ে রাখা চিড়েটা। চিড়েটা দেখুন বন্ধুরা কত সুন্দর একেবারে ঝরঝরে হয়ে গেছে। এই যে দেখুন, আপনারা চাইলে কিন্তু এই চিড়েটাকে এইভাবে ফ্যানের নিচেও রেখে দিতে পারেন, তাহলে আরো ঝরঝরে হয়ে যাবে। এবার এই চিড়েটাকে আমি দুধের ভিতরে দিয়ে দেবো। মিডিয়াম আঁচে চিড়েটাকে দুধের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই চিড়ের পায়েসটা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরেই কিন্তু পায়েসটা রান্না হয়ে যায়। মিডিয়াম হাই আছে চিড়েটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এবার আমি এই চিড়ের পায়েসের ভিতরে অ্যাড করব বাকি চিনিটা।
এখানে আমি আজকের পায়েসটা চিনি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু আখের গুড় কিংবা খেজুরের গুড় কিংবা বাতাসা দিয়েও তৈরি করতে পারেন। চিনিটাকে পায়েসের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর হাই আছে আরও দুই থেকে তিন মিনিট পায়েসটাকে এইভাবে রান্না করে নেব। তবে তার আগে আমি এর ভিতরে অ্যাড করব এই যে খুবই সামান্য একটু লবণ। এইভাবে যে কোনো মিষ্টি রান্নায় একটু সামান্য লবণ দিলে কিন্তু মিষ্টির স্বাদটা খুবই ভালোভাবে খুলে যায়। তবে এটা যদি আপনারা ভোগের জন্য করেন তাহলে লবণটাকে স্কিপ করে যেতে পারেন। লবণটাকেও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আরও তিন চার মিনিট পায়েসটাকে আমি রান্না করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, পায়েসটা কিন্তু প্রায় হয়ে গেছে। পায়েসের ভিতরে খুব সুন্দর একটা ফুট আসতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন, আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, চিড়েগুলো কিন্তু একেবারে খুব সুন্দরভাবে গোটা গোটা আছে, একটা চিড়েও কিন্তু ভেঙে যায়নি। এখানে যদি আপনারা পাতলা চিড়েটা নিতেন তাহলে কিন্তু চিড়েগুলো গলে যেত। আর এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দেব। আর তারপর এর ভিতরে অ্যাড করব ভেজে রাখা কাজু কিশমিশটা। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কাজু কিশমিশটাকে মিশিয়ে দেওয়ার পরে লো ফ্লেমে পায়েসটাকে আমি আরও দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। মোটামুটি চিড়ের পায়েসটা রান্না হতে আমার সময় লেগেছে সাত থেকে আট মিনিটের মতো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এই যে দেখুন বন্ধুরা, পায়েসটাকে কিন্তু আর এর থেকে বেশি ঘন করার প্রয়োজন নেই। পায়েসটাকে আমি একটি বোলের ভিতরে নামিয়ে নেব। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে পায়েসটা ঠিক কতটা সুস্বাদু হবে। এই যে দেখুন, এর থেকে যদি আর বেশি ঘন করেন না তাহলে এটা যখন ঠান্ডা হয়ে যাবে না আর একটু কিন্তু বসে যাবে। দেখেছেন বন্ধুরা, পায়েসটাকে আমি কতটা পাতলা রান্না করেছিলাম। এবার দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে কতটা ঘন হয়ে বসে গেছে। এই যে দেখুন, এইটাই কিন্তু একেবারে পারফেক্ট টেক্সচার। এইভাবে একটু পাতলা করে রান্না করলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে এরকমই হবে। আর এই পায়েস যত ঠান্ডা হবে খেতে কিন্তু ততটাই মজা লাগবে। আর এই পায়েসটা বন্ধুরা বাচ্চারা কিন্তু একেবারে লুটে পুটে খেয়ে নেবে। একবার যদি ওদের সামনে দেওয়া হয় না, ওরা কিন্তু বারবারই এই পায়েসের বায়না করবে আপনার কাছে। আর তাছাড়া আগেই বলেছি, এই পায়েসটা কিন্তু আপনারা যে কোনো ভোগে লাগাতে পারেন, একেবারে অমৃত স্বাদের চিড়ের পায়েস। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই চিড়ের পায়েস রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।